গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি দেখো তোমাদের সামনে মিক্সড ফ্রায়েড রাইসের রেসিপি নিয়ে। কি বলো তো, সেদিন যখন আমি চিকেন ললিপপটা বানিয়েছিলাম তার সাথেই বানিয়েছিলাম এই মিক্সড ফ্রায়েড রাইসটা। তো সে একসাথে দুটো রেসিপি দিলাম না, ভাগে ভাগে দিয়ে দিলাম। তাই আগের দিন ললিপপ আর আজকে হলো মিক্সড ফ্রায়েড রাইস। দেখো মিক্সড ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ কুচি আর পেঁয়াজের পাতা ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি টুকরো টুকরো করে রসুনগুলো কুচি করে নিয়েছি। তো চলো এবার দেখাই চিকেন। চিকেনটাকে আমি বোনলেস চিকেন নিয়েছি এখানে তিনশো গ্রাম। চিকেনটাকে আমি ওই আদা রসুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা, লবণ, লবণ মানে বিট লবণই দিয়েছি, এগুলো দিয়ে একটু ম্যারিনেট, একটু সামান্য জিরের গুঁড়োও দিয়েছি, দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। আর এই সেমভাবে আমি কিন্তু চিংড়ি মাছটাকেও ম্যারিনেট করে রেখেছি। চিংড়ি মাছটা এখানে পাঁচশো গ্রাম আছে, তো এটাকেও আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। চলো এবার রান্নাটা দেখাই। আর কি বলো তো, ওই যে বললাম এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো আমার এগুলো ম্যাক্সিমাম দিনই এখন এসবই রাতের বেলা হবে। তো দেখো ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর ওতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ফ্রাইং প্যানের তেলটা সামান্য গরম হয়ে গেলেই আমি এবার একে একে সবজিগুলোকে ভেজে নেব। জাস্ট একটু সফট হবে। অনেকে বয়েল করে নেয়, আমি সেটা করি না, আমি এগুলোকে একটু হালকা মানে ভাপে ভাপে ভেজে নিই। তো দেখো প্রথমেই দিয়ে দিলাম গাজর আর বিনসটা। এতে সামান্য লবণ দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো যতক্ষণ না এটা একটু বয়েল হয়ে যায়। ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে গেলেই নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমি এখানে রাইস নিয়েছি প্রায় দেড় কেজি মতন, যেহেতু অনেকে আমরা ঘরের সবাই খাবো তার জন্য এখানে দেড় কেজি মতন রাইস নিয়েছি। চার রাইসটাকে আমি এবার ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো, পরিষ্কার করে ধুয়ে। এদিকে দেখো আমি ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি, যেহেতু ক্যাপসিকামটা বেশিক্ষণ টাইম লাগে না তার জন্য আমি ক্যাপসিকামটা পরে দিয়েছি যখন ওটা একটু অর্ধেকটা হয়ে এসছে। ব্যাস ওগুলোকে সরিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি আবার একটু অল্প তেল দিয়ে রসুন কুচিটা দিয়ে দিলাম। হালকা হালকা যখন ভাজা হয়ে যাবে রসুন কুচিটা, এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার এটা হালকা হালকা হয়ে যাক, তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজের যে পাতাগুলো কেটে রেখেছি সেগুলো। এগুলো চাইলে কাঁচাও হয়তো দেওয়া যায়, কিন্তু আমার ঠিক ওরকম ভালো লাগে না, তাই হালকা একটু ভেজে নিলাম। ব্যাস ওগুলো সরিয়ে এবার দিয়ে দিলাম সামান্য তেল। তারপরে এই চিকেনগুলো চিকেনগুলোকে একটু ভাজা। এগুলো কিন্তু আর ঢাকবো না, কেননা ঢেকে দিলে প্রচুর জল বেরোবে, এমনিতেও জল অনেকটাই বেরিয়েছে, যেটা আমি তোমাদেরকে দেখালাম না। তো দেখো এরকম পর্যায়ে আমি এটাকে সরিয়ে নেব। এবার ওই একইভাবে আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়েও একটু জল বেরিয়েছে, যেহেতু আমি এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম তার জন্য।
দেখো এইভাবে চিংড়ি মাছগুলো হয়ে গেছে। এটাকে সরিয়ে নিয়ে আবার একটু তেল দিয়ে গোলমরিচ আর ডিমটাকে দিয়ে, সামান্য গোলমরিচ, একটু লবণ এগুলো দিয়ে ডিমটাকেও একটু ভেজে নিলাম। এখানে আমি চার পাঁচটা ডিম দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভেজে নিলাম। দেখো ভাতটা ওইদিকে আমার হয়ে গেছে। ভাতটা আমি এরই ফাঁকে বসিয়ে দিয়েছিলাম, তো সেটা তো আশা করি আর দেখানোর কিছু নেই। তবে বিরিয়ানির ক্ষেত্রে যেমন আমি ভাতটা একটু শক্তই নামাই, এটা কিন্তু সেরকম নয়, এটা মোটামুটি ভাতটা হয়ে যাবে তারপরে কিন্তু নামাবো। দেখো প্রথমে আমি ভাত দিয়ে দিয়েছি, তার উপরে এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, চিকেন, চিংড়ি মাছ, ডিম সবই কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল, দিলে একটু গন্ধটা খুব সুন্দর আসে, বেশি নয় সামান্যই দেবো। দেখো এইটুকুতে দু ঢাকনা মতন দিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো ঘি আর একটু চিনি। দেখো আমি চিনিটা কিন্তু বেসিক্যালি যখনই আমি এগুলো বানাই, ফ্রায়েড রাইস বানালে আমি চিনিটাকে আগে থেকেই গুঁড়ো করে রেখে দিই। আর এক্ষেত্রে যেহেতু অতটা মিষ্টি হবে না, মিক্স ফ্রায়েড রাইসটা একটু ঝালঝালি ভালো লাগে, তার জন্য টেস্টটা জাস্ট ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, তাই আর এটাকে আমি গুঁড়ো করে রাখিনি। তো এইভাবে আমি এটাকে মিশিয়ে নেব। এইভাবে একে একে আমি পুরোটাকেই কিন্তু মিশিয়ে নেব। যখন এটা বানাচ্ছিলাম ওদের খুব সুন্দর একটা স্মেল আসছিল, যেটাতেই যেন মনে হচ্ছিলো কখন রেডি হবে আর কখন ডিনারে বসবো। এটা আর বসানোর দরকার হয় না, এটা জাস্ট এরকমভাবে। দেখো বন্ধুরা, আবার আমি ভাত দিয়ে দিলাম, পুরো ধোয়া ওঠা গরম গরম ভাত, সাথে এগুলো ঠিক একই প্রসেসে কিন্তু আমি পুরোটাই বানিয়ে নেব। অ্যাকচুয়ালি মিক্সড ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু কিছুই তেমন ভালো লাগে না, শুধু মিক্সড ফ্রায়েড রাইস হলেই যেন মনে হয় খাওয়া হয়ে যায়। কিন্তু তবুও তার সাথে একটু চিকেন ললিপপ বানিয়েছিলাম, চিলি চিকেনও তোমরা চাইলে বানিয়ে নিতে পারো, আমি সেটা করিনি। ললিপপটা অ্যাকচুয়ালি অনেক দিন আগেই বানানোর ইচ্ছা ছিল, সেটা আর হয়ে ওঠেনি, তাই এই দিনই একসাথে বানিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম আবার একটু চিনি, ঘি সব কিছু দিয়ে এরকমভাবেই পুরোটাই আমি রেডি করে নিলাম। আর এটা কিন্তু দোকানের মতো অত আমি সয়া সস দিইনি, তোমরা চাইলে দিতে পারো, সেটা একটু রিচ হয়ে যাবে তার জন্য। তো দেখো এটা ছিল ফাইনাল লুক। টাটা।